এখন শুনছি পর্ন স্টাররাও টিএমসি নেতা হয়ে গেছে, কি হয়েছে কিনা? আমি বলিনি, কার ছবি কোথায় যাচ্ছে, মন্ত্রী কি বলছে?
আর আজকে যদি এই ধরে নিলাম এইসব কাণ্ডগুলো যদি না হতো আর আজকে আবারও প্রান্তিক রাজন্যাকে দলে রিইনস্টেট করে দেওয়া হতো, তাহলে এই মনোজিৎ মিশ্ররা কি তাদের চোখে সালমান খান হয়ে যেত?
প্রথম বিষয়, আমার অভিযোগ দুটো ক্ষেত্রে ছিল। এক, যে তৃণমূল ছাত্র পরিষদের অন্দরে এরকম অনেক মনোজিৎ মিশ্ররা লুকিয়ে আছে, তাদেরকে শনাক্ত করে দল তাদের জন্য নির্দিষ্ট শাস্তি ব্যবহার করুক।
এরকম অনেক মনোজিৎ মিশ্র লুকিয়ে আছে, তাদেরকে শনাক্ত করে দল তাদের জন্য নির্দিষ্ট শাস্তির ব্যবস্থা করুক। হ্যাঁ ঠিক আছে। তো এই বিষয়ে আর একজন নেত্রী, টিএমসিরই নেত্রী, ওই দিদিটা কী বলেছে সেটা তোমাদেরকে ওই দিদির বক্তব্য একটু আমি শোনাই। দিদিটার বক্তব্য শুনতে সত্যিই খুব ভালো লাগে, ওনার কথাগুলো শুনতে, ওনার সত্যি ওনার কথাগুলো শুনেও আমার খুব ভালো লেগেছে। তাই মনে হলো যে এই বিষয় নিয়ে আরেকটা ভিডিও বানানো যায়। চলো,
এই চুপ থাকার প্রবণতা বা এমন একটা সময় এই জিনিসগুলোকে বাইরে এনে একটা ন্যারেটিভ করবার প্রবণতা কিন্তু it is a part of the problem.
একদম ঠিক বলেছে। এটা কিন্তু এমন একটা সময় এটা বাইরে এনেছে, অন্য সময় তো বাইরে আনতে পারতো, বাট সেই সময় না, অন্য সময় কিন্তু বাইরে আনেনি, বাট এমন একটা সময় বাইরে এনেছে এখানে গিয়ে ওর নিজেরও পাবলিসিটি হবে, নিজেও এখান থেকে অনেকটা পাবলিসিটি পাবে। তো সেই জন্যই আমার মনে হয় কোথাও যে এই সময়টা এই এই জিনিসটা বাইরে নিয়ে এসছে। তো এই দিদির কথাটা এর আগের ভিডিওতে আমি পুরোপুরি দিতে পারিনি, বাট এই ভিডিওতে চেষ্টা করবো যে এই দিদির কথাটা পুরোপুরি দেওয়ার। দিদির কথাও যেমন সুন্দর, দিদির দেখতেও তো ততটাই সুন্দর। তাই দিদির কথাটা তোমরা শোনো, আশা করি ভালো লাগবে দিদির কথা শুনতে।
আমরা যেই পিতৃতান্ত্রিক সোসাইটি থেকে ভেঙে আমরা মহিলারা একটা জায়গা করে নিতে চাইছি, আমাদের প্রতি যে অপরাধ প্রবণতার বিরুদ্ধে আমরা গর্জে উঠতে চাইছি, সেই জায়গায় এই চুপ থাকা এবং একটা সময় এলেই সেইটাকে ব্যবহার করা, আমার মনে হয় এইটা it is মানে এই অপরাধকে সলভ তো করছে না।
একদম ঠিক বলেছে যে একটা সময় এলেই এই বিষয়টাকে ব্যবহার করা। দেখো এই ঠিক মানে এই কসবা কাণ্ডর ঘটনাটা হলো ঠিক রাজন্যা সেই সময় মুখ খুললো কেন? রাজন্যা আগে পরে মুখ খুলতে পারতো, বাট সে তখন কিন্তু খোলেনি। কিছু কিছু মিডিয়া থেকে জানা যাচ্ছে যে রাজন্যাকে পদ দেওয়া হয়নি, কিছু কিছু মিডিয়া থেকে এটাও প্রচার হচ্ছে যে একদমই পুরো কোণঠাসা হয়ে গেছিলো, দলে কোনো রকম কোনো পাত্তা দিচ্ছিল না কেউ। কিছু কিছু মিডিয়া থেকে আবার কেউ কেউ এটা দাবি করছে যে এটা হয়তো এই কসবা কাণ্ডর ঘটনাতে যে রাজন্যারও কি যুক্ত থাকতে পারে, এই কসবা কাণ্ডর ঘটনাতে কি রাজন্যা রাজন্যার বড় যুক্ত থাকতে পারে, সেই জন্যই কি কোথাও দিয়ে সেই জিনিসটাকে চাপা দেওয়া হচ্ছে, এটা কিছু কিছু মিডিয়ারা দাবি করছে। কারণ রাজন্যার যে বর ছিল তিনি কিন্তু আগে এর সঙ্গে আমরা অনেক ছবি টবি দেখেছি, এর সঙ্গে কিন্তু আগে ঘনিষ্ঠতা ভালো ছিল। মানে ওরা যদিও কোথাও কোথাও গিয়ে দাবি করে যে ওদের সঙ্গে কোনো রকম কোনো ঘনিষ্ঠতা ছিল না, বাট কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু জায়গায় দেখা যাচ্ছে যে এর আগের ভিডিওতে আমি একটা ছবি তোমাদেরকে দেখেছি, তোমরা চাইলে আমি ছবিটা এখানে লাগিয়ে দিচ্ছি, তোমরা সেই ছবিটা তোমরা দেখলেই বুঝতে পারবে যে ওরা কিন্তু ওরা কোথাও ওদের একটা বার্থডে পার্টি হয়েছিল। শোনা যাচ্ছে যে এই বার্থডে পার্টিটা নাকি রাজন্যার বরেরই ছিল। কোনো একটা নিউজ চ্যানেল থেকে আমি এটা দেখেছি যে ওই নিউজ রিপোর্টার বলছে ক্যাফেটা নাকি ওর বরের ছিল, বাট এখন নেই। নিউজ রিপোর্টার তাই বলছে এখন নেই, বাট ওইখানে একটা ওরা ওদের বার্থডে পার্টি হয়েছিল। বার্থডে পার্টিতে তো আর আলাদা আলাদা লোক আসবে না, নিশ্চয়ই বার্থডে পার্টিতে যারা আসবে তারা নিশ্চয়ই তাদের সিলেক্টেড লোক আসবে, মানে তারা তাদের পরিচিত লোক আসবে, যারা খুব তাদের কাছের লোক তারাই আসবে, তাই তো? সেই বার্থডে পার্টিতে বসে কিন্তু এই ছবিটা তোলা হয়েছে। তোমরা যেই ছবিটা আমার পাশে স্ক্রিনে দেখতে পাচ্ছ বা এই পাশে দেখতে পাচ্ছ, সেই সেই ছবিটা কিন্তু ওই বার্থডে পার্টিতে বসে তোলা হয়েছে। তো সেই জায়গা দাঁড়িয়ে কি ওই রাজন্যার বড় কি যুক্ত থাকতে পারে কসবা কাণ্ডতে? কোনো রকমভাবে কথায় আসে না যে কেঁচো খুঁড়তে খুঁড়তে দেখা গেলো কেউটে বেরিয়ে গেল, সেরকমই কি হতে পারে? বল, এই কথা কিন্তু উড়িয়ে দেওয়া যাচ্ছে না, হলেও হতে পারে। তো সেই জন্যই হয়তো কোথাও দিয়ে কোথাও কোথাও বলা হচ্ছে, সেই জন্যই হয়তো কোথাও বলা হচ্ছে রাজন্যা এই বিষয়টাকে ধামাচাপা দেওয়ার জন্যই কি, নিজের বরকে বাঁচানোর জন্যই কি মিডিয়ায় গিয়ে নিজের একটা ফ্রেমও পাওয়া যাবে, এদিকে বরকেও কোনোরকম যদি কেউটো বেরিয়ে যায় বা বেরিয়ে যেতে পারে, সেরকম ন্যারেটিভ থাকতে পারে, সেটাকে ধামা ধামা চাপা দেওয়ার চেষ্টা হলেও হতে পারে। এটা কিন্তু সত্যতা আমি যাচাই করিনি, বাট আমি কিছু কিছু নিউজ রিপোর্টারের কথা বা কিছু কিছু নিউজ রিপোর্টারের ভিডিও দেখে কিন্তু আমি তোমাদেরকে বলছি।
এই অপরাধ প্রবণতাকে আরও বাড়িয়ে তুলছে এবং it is becoming a part of our problem.
দাদাগিরি চলার যে বিষয়টা, মনোজিৎ মিশ্র
এই দিদির কথাটা তোমরা শুনলে, এবার এই রাজন্যার কথাগুলো শোনো, মানে দুজনের মধ্যে না পুরো ডিফারেন্ট, মানে ভদ্র, এর মধ্যে কথার মধ্যে একটা ভদ্রতা আছে, দেখো
এই অপরাধ প্রবণতাকে আরও বাড়িয়ে তুলছে এবং it is becoming a part of our problem.
ঠিক আছে, ভদ্রতা আছে কথার মধ্যে, মানে কথাগুলো শুনতেও বারবার মনে হয় ইচ্ছা করে, যাই না কেন। এবার রাজন্যার কথাটা শোনো, দেখো ও কতটা মানে কোনো একটা কমেন্টে দেখলাম যে বেশি ছটফট ছটফট করে, দেখো
দাদাগিরি চলার যে বিষয়টা, মনোজিৎ মিশ্রের মতো দাদাগিরি চলার বিষয়টা প্রায় তিন বছর ধরে বা দু বছর ধরে নিশ্চয়ই চলছে। আমি তো দু হাজার উনিশ
দেখো ভাই, মনোজিৎ মিশ্রর মতন দাদাগিরি চলার বিষয়টা তিন বছর ধরে দু বছর ধরে নিশ্চয়ই চলছে। আমারও সেই একই প্রশ্ন, তিন বছর ধরে দু বছর ধরে মিডিয়াতে বলা হচ্ছে যে কিছু কিছু অন্যান্য মিডিয়াতে যারা যেগুলো নর্মাল মিডিয়া সেখানে দেখানো হচ্ছে যে তখন তো রাজন্যার বড় ওই কলেজে ভালো একটা পদে ছিল, রাজন্যার বড় তখন ভালো একটা পদে ছিল, তো ওদেরকে নাকি রাজন্যার বরই ক্ষমতা দিয়েছে বা ওদেরকে নাকি ওই পদটা রাজন্যার বরই পাইয়ে দিয়েছে। সেই সময় তো ওর বয়ফ্রেন্ড, ওর রাজন্যার যে বয়ফ্রেন্ড ছিল সেও তো ওই কলেজেই থাকতো, তাহলে কেন তখন দাদাগিরি করাটা বন্ধ হলো না কেন? তখন কি রাজন্যার বর ওই কলেজে থাকতো, তাহলে সেও যে দাদাগিরি করেনি তার কি গ্যারান্টি আছে? সেও তো হয়তো সেই সময় দাদাগিরি হয়তো করলেও করতে পারতো, সে করেনি তার কি গ্যারান্টি আছে? কারণ তখন তো সে সাসপেন্ড হয়নি, তখন তো সে তৃণমূলেরই নেতা ছিল ওই কলেজের, তো সেই সময় কেন সে দাদাগিরি করাটা বন্ধ করলো না, বা সে তখন দাদাগিরি করতো না তার কি গ্যারান্টি আছে? তো তখন রাজন্যা মুখ খোলেনি কেন? রাজন্যার মতন মেয়েরা তখন মুখ খোলেনি কেন? এইটাই কি কারণ যে দল থেকে সাসপেন্ড হয়ে যাওয়ার জন্য আজকে মুখ খুলছে রাজন্যা? আমার কোথাও জানি না, মনে হচ্ছে হয়তো এটাই কারণ হতে পারে যে দল থেকে দুজন স্বামী স্ত্রী সাসপেন্ড হয়ে যাওয়ার পরেই হয়তো মুখ খুলছে। কোনো কারণে হয়তো হতে পারে যে ওদের বিষয়টা হজম হচ্ছে না, বিষয়টা সহ্য হচ্ছে না, যে না ওরা এতদিন দাদাগিরি করে প্রচুর ইনকাম করেছে, প্রচুর টাকা কামিয়েছে, হয়তো একটা হয় না বেশ বিষয়টা, মনে করো আমি কোথাও একটা ক্ষমতায় আছি, মনে করো আমি কোথাও একটা ক্ষমতায় আছি, সেখান থেকে আমি ক্ষমতা থাকালীন ইনকাম ভালোই করছি, ভালো ইনকাম করছি, এবার করতে করতে কোথাও থেকে ক্ষমতা থেকে আমাকে সরিয়ে দেওয়া হচ্ছে, এবার আমার জায়গায় দেখছি আমার জুনিয়র এসে সেই জায়গাটা ইনকাম করছে। ওই কলেজে কিন্তু কি শুধু রাজন্যা একাই ছিল, আর কোনো মেয়ে ছিল না ওই কলেজে? তো তারা কেন রাজন্যার এতদিন হয়ে গেল রাজন্যা, তারা কোনো রাজন্যার পক্ষে কোনো বাইট দিচ্ছে না, আমি দেখছি না। এই বিষয়টা কি শুধু রাজন্যাই জানতো? আর রাজন্যাই যদি এই বিষয়টা জানতো তাহলে রাজন্যা তখন তো ওখানকার নেত্রী ছিল, রাজন্যার বর তো ওখানকার নেতা ছিল, তাহলে তখন কেন এইসব বন্ধ করেনি বা তখন এইসব বন্ধ করার জন্য ওরা কোনো স্টেপ নেয়নি?
তো ওই কলেজে কি শুধু রাজন্যা রাজন্যার বরই পড়তো? না, সেটা কিন্তু না। রাজন্যা রাজন্যার বরই কিন্তু ছিল না ওই কলেজে, আরও তো অনেক অনেক মেয়েরাও ছিল ওই কলেজে, নিশ্চয়ই তারা পার্টি করতো। ওই তারা তো এখন অব্দি কোনো মুখ খুলছে না, আমি দেখছি না যে তারা কোনো মুখ খুলছে, তারা মুখ খুলে কিছু বলছে, সেটাও কিন্তু এখন অব্দি এখন অব্দি কিন্তু দেখা যায়নি ভাই।
সাল থেকে এই দলে সক্রিয়ভাবে রয়েছি। আমি যবে থেকে এসেছি তারপর দু হাজার তেইশের পর থেকে আমি এই সক্রিয় চলাটা খুব ভালোভাবে দেখতে পাচ্ছি। এই মুহূর্তে দাঁড়িয়ে
তা খুব ভালোভাবেও দেখতে পাচ্ছে, কিন্তু এতদিনও আমার একটাই কথা থাকবে, তুই স্টেপ যখন ক্ষমতা ছিলি তখন কেন স্টেপ নেওনি তুমি? এখন তোমার ক্ষমতা চলে গেছে, এখন তোমার স্টেপ নেওয়ার কথা খুব ভালোভাবে মনে পড়েছে। কেন এখন ক্ষমতা চলে যাচ্ছে, এখন স্টেপ নেওয়ার কথা খুব ভালোভাবে মনে পড়েছে কী কারণে? তখন কেন নেওনি? নিশ্চয়ই এখানেও তোমার কোনো ঘোটালা আছে, মনে তো হয় এটা আমাদের।
প্রাসঙ্গিক হোক নারীর নিরাপত্তা কলেজ প্রেমিসেসে, সেই কারণে আমি এবং প্রান্তিক চক্রবর্তী একটি চিঠি দিয়েছি বিসিসিআই কে,
দেখো ওরাই বলছে নারী নিরাপত্তা, ওরাই আবার কিছু কিছু মিডিয়াতে গিয়ে বলেছে যে ওয়েস্ট বেঙ্গলে নারী নিরাপত্তা সব থেকে বেশি, এখানে আমাদের কাছে দিদি আছে, আরও ইভেন বাগেরা বাগেরা অনেক কিছু বলেছে। ওরাই কিন্তু কয়দিন আগে যখন ক্ষমতায় ছিল, ওরাই কিন্তু তখন কয়দিন আগে মানে অনেক অনেক ভালো ভালো কথা বলেছে, এই এখানে কোনো প্রবলেম হতে পারে না বা হয় না। বা এর আগেও তো প্রচুর, শুধু কলকাতায় কেন ভাই, কলকাতার আশেপাশে পার্শ্ববর্তী এলাকায় কি হয় না সেসব? তো সেসব নিয়ে ওরা তখন কোনো কথা বলে না তো। কারণ এই কলকাতার বিষয়টা বললাম না, খুব ভালোভাবে ফেটেছে, কলকাতার বিষয়টা খুব ভালোভাবে ভাইরাল হয়েছে। এইখানে যদি গাটা একটু ভাসানো যায়, ঠিক তেমন ও একটু মানুষের সামনে পৌঁছাবে, সোশ্যাল মিডিয়ায় মানুষের চোখে চোখে থাকবে। ওই যে বললাম না হারিয়ে গেছিলো কোথায়, সেই একুশে জুলাইয়ের মঞ্চের পরে তো ওকে দেখা যায়নি, হারিয়ে গেছিলো। তো সেই জায়গায় আবার ওকে এখন মানুষ চিনছে জানছে নতুন করে, তাই না? তো সেটাই আমার মনে হয়, সেটাই হয়তো কোথাও দিয়ে একটা হবে। এর আগে আগে পরে মুখ খোলেনি, এখনই ওর মুখটা খুলতে হলো।
প্রধানমন্ত্রীকে, সিএম কে, এডুকেশন মিনিস্ট্রিকে, এবং সেই চিঠিটা সেই সেই চিঠিতে এটা উল্লেখ উল্লেখ করা রয়েছে এবং সেই চিঠিতে এটা বলা রয়েছে যে কলেজে ফিমেল গ্রিভান্সের নেই। কেন নেই? কেন থাকবে না?
এই দিদি কি বলছে সেটা তোমরা শোনো। এই অ্যাকচুয়াল ব্যাপারটা হচ্ছে না লজিক্যালি কথা ভাই, ভাই যেটা লজিক্যালি সেটা লজিক্যালি। দিদি কথাগুলো তোমরা শোনো একটু।
আজ তৃণমূল কংগ্রেসে অনেক মনোজিৎ মিশ্ররা নাকি ভর্তি আছে, তাহলে এই মনোজিৎ
ইয়েস, এই দিদির কথা যে কটা কথা বলেছে না সবগুলো একদম বাস্তবলি একদম সত্য কথা বলেছে। একদম তোমরা শুনলে তোমরা নিজেরাও বুঝতে পারবে ভাই। একদম তোমরা যারা যারা আমার ভিডিও দেখছো তারা নিরপেক্ষ বিচার করবে ভাই। তৃণমূল বিজেপি সিপিএম এখন দেখতে হবে না, যেটা সত্যি সেটাই দেখবে তোমরা ভাই, ঠিক আছে? এই দিদিও কিন্তু তৃণমূলের পার্ট, তৃণমূল করে তৃণমূল করে তৃণমূলেরই কোনো একটা ভালো পদে হয়তো দিদিও আছে, বাট আমি জানি না কোনো পদে আছে কিনা, কোন পদে আছে, কোনো একটা পদে হয়তো দিদিও আছে। বাট দিদির কথাগুলো তোমরা একটু শোনো, আশা করি তোমাদের সত্য সত্য মনে হবে আর ভালোও লাগবে। শোনো।
মিশ্ররা কি ওভারনাইট চেঞ্জ হয়ে যেত তার চোখে?
হুম
তার জীবনসঙ্গী প্রান্তিক, যে আমার ধারণা প্রায় পনেরো বছর ছাত্র রাজনীতি করেছে, সে যখন দেখছে যে তার জীবনসঙ্গীর ছবি এরম করে ম্যানিপুলেট করে ছড়িয়ে দেওয়া হচ্ছে, সে কেন কোনো পদক্ষেপ নেয়নি?
হুম
কোনো
ইয়েস, সে কেন কোনো পদক্ষেপ নেয়নি? কারণ সেও তো পনেরো বছর ধরে দিদি বললো রাজনীতি করছে, আবার সেই ল কলেজে তার একটা ভালো মানে পদও ছিল, তারপরে সে নাকি এখন আবার মানে কী বলে লয়ার। তো এত কিছু থাকার পরে তারপরে ভালো পদে শাসক দলের মধ্যে ভালো পদে থাকা মানে পুলিশও তাদের হাতে, এত কিছু থাকার পরে সে কেন ভালো পদক্ষেপ নেয়নি? এটা সত্যি কথা। লিগালি সে তো কোনো ভালো স্টেপ নিতে পারতো, লিগালি সে তো কোনো ভালো পদক্ষেপ নিতে পারতো। তার থেকে বড় কথা হলো যে একটা ভালো পদে ছিল, তার মানে তার অনেক ছেলেপেলে ছিল, মানে চেলাচামুঙ্গ যেরকম থাকে চেলাচামুন্ডা, তো ওরকম অনেক ছেলেপেলে তার ছিল যে তার তার কথায় উঠতো বসতো, এরকম তো থাকে ভাই। আমি যদি কোনো কোথাও একটা পদে থাকি তো আমার নিচে তো অনেক কর্মী থাকবে, তাই না? তো সেরকম তো তার নিচে হয়তো অনেক কর্মী ছিল হয়তো, তো সেই সব কর্মীদেরকে দিয়েও তো সে এটা বন্ধ করাতে পারতো ভাই। তার কাছে যখন এই বিষয়টা এসে যা খবরটা পেয়েছে, তো তখন সে বন্ধ করায়নি কেন বলো? তখন সে বন্ধ করায়নি কেন? তখন সে বন্ধ করেনি এই কারণে, সে তখন ক্ষমতায় ছিল, ক্ষমতার লোভে এই দুটো চোখ পুরো অন্ধ হয়ে গেছিলো। এটাই কি বলা যায় তাহলে? ক্ষমতার লোভে, আর ক্ষমতা থাকলে তো টাকা ইনকাম হবেই ভাই, টাকার লোভে দুটো চোখ অন্ধ হয়ে গেছিলো। এখন ক্ষমতাও নেই, টাকাও নেই, তাই চোখটা কিন্তু ভাই খুলে গেছে, চোখটা কিন্তু খুলে গেছে। কী কারণে চোখটা খুলে গেছে? যে এই কথা বলে সোশ্যাল মিডিয়ায় একটা ভাইরাল হয়ে যদি ক্ষমতাটা আবার আনা যায়, আবার যদি ইনকামের একটা রাস্তা, এক্সট্রা ইনকামের একটা রাস্তা খুলে যায়। আমার কোথাও জানি না এটাই মনে হচ্ছে। এই দিদির প্রিয়দর্শিনী দিদির কথাটা শোনো, তোমরা শুনলে বুঝতে পারবে।
প্রশাসনিক পদক্ষেপ নেয়নি। আর আজকে যদি এই ধরে নিলাম এইসব কাণ্ডগুলো যদি না হতো আর আজকে আবারও প্রান্তিক রাজন্যাকে দলে রিইনস্টেট করে দেওয়া হতো, তাহলে এই মনোজিৎ মিশ্ররা কি তাদের চোখে সালমান খান হয়ে যেত?
একদম ঠিক বলেছে এই প্রিয়দর্শিনী দি কিন্তু একদমই ঠিক বলেছে। যদি তাদেরকে আবারও যদি দলে নেওয়া হতো, যদি তাদেরকে আবারও যদি মানে সাসপেন্ড ক্যান্সেল করে দেওয়া হতো, যদি তাদেরকে মনে করো আবার রিঅ্যাপ্লাই দেওয়া দলের মধ্যে, মানে যেরকম আগে তাদের ক্ষমতা ছিল তাদেরকে দুজনকে যদি আবার ক্ষমতা দেওয়া হতো, তাহলে সত্যি তো এই মনোজিৎ মিশ্ররা তাদের কাছে সালমান খান হয়ে যেত। দেখতে এই রাজন্যা এসে মনোজিৎ মিশ্রর পক্ষে কথা বলতো টিভিতে এসে, এই রাজন্যা মনোজিৎ মিশ্রর পক্ষে এসে কথা বলতো যদি ওদের কাছে সত্যিই ক্ষমতা থাকতো। আর তোমরা যদি এইটা যদি তোমাদের বিশ্বাস না হয়, তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। আমি এই বিষয় নেই, রাজন্যা একটা চ্যানেলে যে মানে কেমন কেমন বাইট দিয়েছে যখন ও ক্ষমতায় ছিল, সেটাও কিন্তু তোমাদেরকে দেখাবো যে কতটা দলকে বাঁচানোর চেষ্টা করেছে। দলকে বাঁচানো বড় কথা না, সত্য কথা না বলে অন্য অন্য কথা বলে মানে মিথ্যাটাকে মানে কাটিয়ে দেওয়ার চেষ্টা করেছে, মিথ্যাটাকে চাপা দেওয়ার চেষ্টা করেছে। একদমই দিদি কিন্তু কথাটা খারাপ বলেনি। যদি সত্যিই তুমি পদে থাকতে, সত্যিই যদি তুমি আজকে তোমার বর, তুমি যদি সত্যিই পদে থাকতে, তাহলে এই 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 মনোজিৎ মিশ্ররাই তো তোমাদের কাছে আজকে সালমান খান হয়ে যেত। আর আমরা হয়ে যেতাম কি বলো তো, আমরা হয়ে যেতাম কি? তোমরা কমেন্টে লেখো যে আমরা কি।
মনোজিতের যোগ্যতাই নেই ওই কলেজে চাকরি করার মতো। যোগ্যতা যার নেই সে কি করে ওই কলেজে চাকরি পায়? আমার প্রশ্ন এখানে। আজকে মনোজিৎ যদি যোগ্যতা সম্পন্ন হতো, ওই কলেজে যদি চাকরি পেত, আমার কিন্তু এই প্রশ্ন থাকতো না। আমি কিন্তু এই প্রশ্ন তুলতে
তো ও বলছে মনোজিতের যোগ্যতাই নেই কলেজে চাকরি পাওয়ার মতন। তো রাজন্যা আমি একটা কথা বলছি, মনোজিৎ তো আজকে ওই কলেজে চাকরি করছে না, বা কালকে ওই কলেজে তো জয়েনিং হয়নি মনোজিৎ। মনোজিৎ ওই কলেজে জয়েনিং হচ্ছে বিগত অনেক দিন আগে, বিগত প্রায় কয়েক বছর আগে ওই কলেজের মনোজিৎ মানে চাকরি করছে। তো তখন তোমাদের মুখটা বন্ধ ছিল কেন রাজন্যা? তখন তোমার বর তোমার মুখটা বন্ধ ছিল কেন রাজন্যা? তখন তোমরা ওই মনোজিৎকে আর মনোজিৎকে দেখে কোনো একটা বার্থডে পার্টিতে তোমরা পার্টি সার্টি করে ভালো ভালো সেলফি তুলেছো, তখন তোমাদের কি এই কথাগুলো মনে হয়নি রাজন্যা? আজকেই কেন তোমাদের এইসব মনে হচ্ছে? কারণ তুমিও কি ফেসে গেছো কোথাও? আমার মনে হয় যে তুমিও তোমার বর দুজনেই কোথাও দলের থেকেও তো ফেসেছো, বিরোধীদের থেকেও ফেসেছো। এখন তোমরা কীভাবে সিম্পতি কুড়াবে বিভিন্ন চ্যানেলে গিয়ে গিয়ে বাইট দিচ্ছ? কারণ ওরা একটা ফটোতে দেখা গেছে ওরা সবাই ওরা সবাই মিলে কোনো একটা রেস্টুরেন্টে গিয়ে একদম সুন্দর করে সেলফি টেলফি তুলেছে। ভাই তখন তোমাদের মনে ছিল না? তখন তো তুমি পার্সোনাল বলতে, এই মনোজিৎ তোর কী যোগ্যতা আছে তুই যে ল কলেজে চাকরি করছিস, তোর জায়গায় অন্য একটা যোগ্য ছেলে চাকরি করবে কেন? ভাই এটা মনোজিতের ক্ষেত্রে না, আমি একটা কথা বলছি, এটা মনোজিতের ক্ষেত্রে না, মনোজিতের মতন এরকম প্রচুর লোক আছে যারা বিভিন্ন সেক্টরে এখনও আজকে এই মুহূর্তে চাকরি করছে, যাদের কোনো নাম লেখারও যোগ্যতা নেই, নিজের নামটা সই করারও যোগ্যতা নেই। এরকম লোক প্রচুর আছে যারা পার্টির সোর্সে ভাই ভালো ভালো জায়গায় চাকরি করছে। আর ওদিকে শিক্ষিতরা ওই কলকাতার মতন রাস্তায় গিয়ে আন্দোলন করে মার খাচ্ছে। এটাই চলছে ভাই এই রাজ্যে, এটাই চলছে। এটা এটা লুকানোর কিছু নেই, এটা এটা কথাটা হাস্যকর হলেও একদম সত্য কথা, বিশ্বাস করা একদম সত্য কথা।
মানে দল বিরোধী এটা নয়, আমি কিন্তু দলের একনিষ্ঠ কর্মী, বারবার এটা আমাকে প্রমাণ দিতে হচ্ছে। সীতার ওই ধরনী ফাঁক হয়ে যাওয়ার মতো এটা আমি বলছি না।
এই তোমার বিষয় যখন এই বিষয়টা আজকে তিন বছর আগে ভাইরাল হয়েছে, তুমি তখন কেন পুলিশের স্টেপ নেওনি? ফার্স্ট প্রশ্ন আমার। দ্বিতীয় প্রশ্ন, তোমার বর লয়ার কেন লিগালি কোনো স্টেপ নেয়নি? তৃতীয় প্রশ্ন আমার, তোমার বর একটা ভালো পদে ছিল, তুমি একটা ভালো পদে ছিল, তখন দলকে কেন জানাওনি? তো এতদিন পরে তোমাদের মনে হলো যে সমুদ্রে ঢেউ এসেছে? এতদিন তোমাদের চোখে লাগেনি বিষয়গুলো? সব সব কথার পরেই একটাই কথা থাকবে যে দল থেকে সাসপেন্ড হওয়ার কারণেই কি এত সব কথা, এত সব মানে আজকে সবার বিষয়টা চোখে লাগছে, দল থেকে চাকরি যোগ্যতা ছাড়া চাকরি আজকে আজকেই কেন চোখে লাগছে? এই যোগ্যতা ছাড়া যোগ্যতা ছাড়া কীভাবে চাকরি করছে আজকেই কেন চোখে লাগছে? প্রচুর ছেলেপেলে এর আগে যোগ্যতা ছাড়া যারা চাকরি করেছে বলেছে, দেখো আমি দেখেছি যারা, আমি তোমাদের একটা বাইট দেখাই, যারা ও রাজন্যার একটা বাইট দেখায়, যারা যোগ্যতা যাদের যোগ্য চাকরি তাদের চলে গেছে, তখনও কী বলেছে দেখো তোমাদেরকে দেখাই আমি।
আচ্ছা, তোমাকে এই প্রশ্নটা মনে হয় না বাড়িতে ফিরে আয়নার সামনে দাঁড়ালে বা বন্ধু বান্ধবদের সামনে দাঁড়ালে চাকরিগুলোকে নিলাম করা হয়েছে?
দেখো এই চাকরিগুলোকে নিলাম করা হয়েছে এটা বললো। এবার এই প্রশ্নের উত্তরটা রাজন্যা কী দেবে দেখো তোমরা একটু শোনো। তখন কিন্তু ওর চোখে লাগেনি যে চাকরিগুলো নিলাম করা হয়েছে, তখন ও কিন্তু অন্য কথা বলেছে, তখন ও ক্ষমতায় ছিল তাই ভাই অন্য কথা বলেছে। দেখো
এটি একটি বিচারাধীন বিষয়।
হুম
আমার মনে হয় এটাই যে যদি এরকম কিছু ঘটে থাকে, যে বিষয় নিয়ে এত কথা বা এত আঙুল তোলা হচ্ছে, যদি সত্যি এরকম দুর্নীতির কোথাও ছোঁয়া বা স্পর্শ থাকে, তাহলে সেটা সত্যিই নিন্দার, লজ্জাজনক। এটা আমি বলছি না, এটা মমতা বন্দ্যোপাধ্যায় তিনি একুশে জুলাই মঞ্চে দাঁড়িয়েও বলেছেন, তিনি এর আগেও বলেছেন, এবং তিনি বারবারই একটা কথা বলছেন এবং তিনি করেও দেখেছেন। মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় তারা কিন্তু যে ব্যক্তি দুর্নীতির সঙ্গে যুক্ত থেকে তাদের কিন্তু পদ থেকে সরিয়ে দিয়েছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমার মনে হয় যদি এরকম ঘটনা ঘটে তাহলে সেটা সত্যি লজ্জার।
আর
যদি মানে এরপরও আর যদি।
ঠিক আছে, যদি মানে দেখো ভাই, তখন কিন্তু ও বলেছিল যদি, মানে যদি, তখন মনে হয়েছিল যে যদি চাকরি বাতিল হয়, ওদিকে সারা বিশ্বে মানে সারা দেশে চাকরি হারাদের নিয়ে একটা বিরাট আন্দোলন, বিগ আন্দোলন হচ্ছিল, তখন ও বলেছিল যে যদি তাদের চাকরি সত্যিই গিয়ে থাকে, মানে তাদের তখন ও কনফার্ম না, তখন কিন্তু ও কনফার্ম ছিল না। ওর মুখে একটু হাসিটা দেখো, ও নিজেও জানে, কিন্তু ওই যে দলের হয়ে সবাই গাইতে হয় ভাই, দলের তো একটা পদে আছে, তাই না?
আমি এইটা কথাটাই বারবার তুলে ধরছি, আমি দলকে শুদ্ধিকরণ করার জায়গায় নিয়ে আসছি।
ও দলকে শুদ্ধিকরণ করার জায়গায় নিয়ে আসছে, কিন্তু ও যখন দলে ছিল তখন কেন দলকে শুদ্ধিকরণ করার জায়গায় নিয়ে আসেনি? মানে দলকে জানিয়ে এই মিডিয়ায় না এসে, দলকে জানিয়ে বা ওর বিষয়ে পুলিশে কোনো স্টেপ নিয়ে মিডিয়ায় না এসে তখন কেন দলকে শুদ্ধিকরণ করার বিষয়টায় ও ছিল না, বা তখন কেন দলকে শুদ্ধিকরণ করার বিষয়টায় ও নিয়ে আসেনি?
পরিচালনা করবার চেষ্টা করছে দলবিরোধী কথা বলার জন্য। এবং দলবিরোধী আমি এই জন্যই বলছি, কারণ সেই সময় যখন এইগুলো স্প্রেড হয়েছিল সে কিছু বলেনি, আজকে এসে বলছে। যে বা যারা তাকে পরিচালিত করছে এই কাজ করার জন্য, তাদের বুদ্ধিতে এসে যাতে এই এইগুলো না করে। আর যদি সে ওই মুহূর্তে
দেখেছো, দিদি খারাপ কোনো কথা বলেনি, সেই সময় দু বছর আগে তোমার এই কথাগুলো যখন স্প্রেড হয়েছিল তখন তুমি কেন বলোনি? দু বছর আগে যখন তোমার এই কথাগুলো তোমার তখন তোমার বলা তো উচিত ছিল। আজকে দু বছর পরে তোমার কেন মনে হচ্ছে যে এবার এই দিদির বক্তব্য যে কেউ কি তোমাকে দিয়ে এটা করাচ্ছে?
এরম একটা জিনিস দেখে, এআই ম্যানিপুলেটেড ভিডিও দেখে যদি সেই মুহূর্তে সে প্রশাসনকে জানিয়ে থাকে বা দলের নেতৃত্বকে জানিয়ে থাকে, তার প্রুফ সে প্রকাশ করুক।
সে যদি সেই মুহূর্তে প্রশাসনকে জানিয়ে থাকে বা দলের নেতৃত্বকে জানিয়ে থাকে, তার প্রুফ সে প্রকাশ করুক। সত্যিই তো, যদি তার কোনো ভয় না থাকে তাহলে প্রুফ প্রকাশ করতে সমস্যা কোথায়? এই যে রাজন্যা বলছে আমাকে এ ও বলছে সে বলছে, নামগুলো কেন বলছে না ভাই? আমার তো আমি জানতে চাইছি নামগুলো কেন বলছে না। নামটা যদি বলে তাহলে তো কোনো ঝামেলা থাকে না। নামটা বলে রাজন্যাও সবার চোখে হিরো হয়ে যাবে। দেখো রাজন্যার যতগুলো ভিডিও আমি কমেন্টগুলো তোমাদেরকে পড়ে দেখি, যদি এই ভিডিওর কমেন্টও তোমাদেরকে দেখাবো, সব ভিডিওর কমেন্টে রাজন্যাকে লোকে ছিচি করছে। কেন কেন রাজন্যা, তুমি যদি সত্যি ভালো হতো তোমাকে সবাই ছিচি কেন করবে? কেন করবে? তোমাকে তোমার দলের লোকরাও ছিচি করছে, দলের বাইরে যারা তারাও ছিচি করছে। বর্তমানে কেউ তোমাকে হজম করতে পারছে না, জানি না কেন এরকম হচ্ছে।
এই দায় আজকে মনোজিৎ মিশ্রের দায় আমিও এড়িয়ে যেতে পারি না। সেই প্রসঙ্গে যদি বলে থাকে তাহলে আমি অপরাধী, একশো বার আমি অপরাধী। আমি অপরাধী বলে আমি ভুলকে ভুল বলছি, আমি ঠিককে ঠিক বলছি। আমি
হ্যাঁ, অপরাধী বলে ভুলকে ভুল বলছো, ঠিককে ঠিক বলছো, আমি মেনে নিলাম ভাই। অপরাধী বলে ভুলকে ভুল বলছো, ঠিককে ঠিক বলছো, কিন্তু এই ভুল ঠিক বলাটা যখন ক্ষমতায় ছিলে তখন কেন বলেনি? তখন কি কোনো অপরাধ হয়নি? তো যাই হোক, আমি অন্য অন্য সময় অন্যান্য সময় কি সেই সময় ও ভুলটা মনে হয়নি? আজকেই কেন ভুলটা ভুল মনে হচ্ছে, ঠিকটা ঠিক মনে হচ্ছে? ওই দলে থেকে ক্ষমতা চলে গেছে বলেই আমি একটাই বলবো বারবার যে দলে থেকে ক্ষমতা চলে গেছে বলেই আজকেই মনে হচ্ছে ঠিকটা ঠিক ভুলটা ভুল। কেন দলে যখন ক্ষমতা ছিল তখন কেন মনে হয়নি যে কোনটা ঠিক কোনটা ভুল? তখন চোখটা অন্ধ হয়েছিল ক্ষমতার লোভে।
আমি অন্যদের মতো বলছি না, ওটা রাজন্যার আসল ছবি। রাজন্যা এখন ফেসে গিয়ে বলছে এআই করা বিকৃত ছবি। আমাকে এটা প্রমাণ দিতে হবে বারবার।
আমাকে একটা মেয়ে হিসেবে প্রমাণ দিতে হবে।
দেখো রাজন্যা কিন্তু কান্না করছে, এই কান্না নিয়েও কিন্তু তৃণমূলেরই অন্য দল না, এই তৃণমূলের কর্মীরাই ওকে আবার উল্টোপাল্টা কথা বলছে। সেই বিষয় নিয়ে আমি ভিডিও দেখি, যদি পাই তাহলে আমি দেখাবো, ঠিক আছে। কান্না করছে, ওর জানি না ওর কথায় কতটা সত্য কতটা ওর মিথ্যা, কেন মেয়েরাই তো দেখতে পাচ্ছ বেশিরভাগ জায়গায়, প্রচুর জায়গা আছে মেয়েরা এইভাবে কান্না করে ছেলেদের বিভৎসভাবে ভাষায়, বিভৎসভাবে ভাষায়, সেটা ভালোবাসার ক্ষেত্রে হতে পারে, সেটা যে কোনো ক্ষেত্রে হতে পারে। কান্নাই মেয়েদের একটা বড় অস্ত্র থাকে, কান্না করে বিশালভাবে ভাষায়, আর এই কান্না করে তারা জয় লাভ করে। মানে বুঝতে পারছো, যে কোনো ক্ষেত্রে, যে কোনো যুদ্ধে, যে কোনো মিশনে এই কান্নাই কিন্তু তাদের সবথেকে বড় অস্ত্র এবং বড় হাতিয়ার। এই কান্না করলে বেশিরভাগ মানুষ সব বিশ্বাস করে নেয়। ভাই তোমাদের কি মতামত এই ভিডিও নিয়ে? আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করবো। তার আগে এই ভিডিওর কমেন্টগুলো একটু তোমাদেরকে পড়ে দেখাই, চলো। এখানে টিএমসির শুদ্ধিকরণ হবে যখন লুঙ্গিতে চেন লাগাবে, দেখেছো? বলছে এই প্রতিবাদ প্রতিবাদ যে সময় হয়েছে সেই সময় বলা উচিত ছিল। আমারও তো সেই একই কথা, যে তোমার যখন যেই যখন তুমি শুনেছো তখনই প্রতিবাদ করা উচিত ছিল। আচ্ছা, ইচরে পাকা চ্যাটাং চ্যাটাং কথা, ওকে ভালো দলে না আসাই ভালো। দারুণ অভিনয় হলো, এবারে ভেঙ্কটেশ ফিল্মে সিনেমায় ডাক আসার সুসময় অপেক্ষা, সুসময় অপেক্ষা। এখানে গেছে নাটক দলে কি মধু আছে। আচ্ছা এখানে একজন কি লিখেছে দেখো, এইটা দেখো, দলে কি মধু আছে যে নিজের সম্মান ইজ্জত বিকিয়ে দিলে দল করতে হবে। আচ্ছা এখানে কি মধু আছে মানুষ জানতে চায়। রাজন্যা আপনি বিরাট বড় অভিনেত্রী, আর আমরা সাধারণ মানুষ মুরগি হব না, মনে হয় ভাগ পাচ্ছে না এই তোলামূল। আচ্ছা না দলে থেকে প্রতিবাদ আরও জোরদার করো, চরিত্র বেচে নেতৃত্ব পাওয়া। আচ্ছা তৃণমূলের কার্যালয়। আচ্ছা দলকে যদি ভালোবাসে তাহলে আগে কেন এই ধরনের মনোজিৎ বিরুদ্ধে প্রতিবাদ করনি? একদম ঠিক কথা, এই কথাটা আমিও বলেছি। বিশুদ্ধকরণের চিন্তা কেন মনোজিৎ ঘটনার পরে প্রকাশ করছেন, কেন আগে হলো না? একদম আমার কথা মিলে গেছে, দেখেছো, এইটা আমিও বলেছিলাম। আচ্ছা তৃণমূলের খাবার রাজন্যা, এই ভদ্রমহিলাকে নিজেকে খুব চালাক মনে করে, টিএমসি দলে কোনো ভদ্র মানুষ কি করে? তো যাই হোক ভাই, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, কারণ এই ভিডিওটা হয়ে গেছে অনেক বড়। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে চ্যানেলের পাশেই থেকো। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। নেক্সট তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো পর্বে। তো আজকের মতন টাটা, বাই বাই।